গতকাল রাতে বিএম কলেজের একজন শিক্ষার্থী নাম রুদ্র, তাকে ফেসবুকে একটি স্ট্যাটাস দেওয়াকে কেন্দ্র করে তাকে মবের মাধ্যমে হেনস্থা করা হয়, তার গায়ে হাত তোলা হয় এবং তাকে জোরপূর্বক ফেসবুকে তার আইডি থেকে ক্ষমা চাইতে বাধ্য করা হয়। আমরা বুঝতে পারছিলাম যে তার জীবন তখন হুমকির মধ্যে, সে প্রচন্ড নিরাপত্তাহীনতায় ছিল। তাকে রাতের বেলা জীবনের ঝুঁকির ভয়ে তাকে হল থেকে বের হয়ে যেতে হয়। তো যারা একটি রাষ্ট্রে একটি ফেসবুককে লেখাকে কেন্দ্র করে তাকে এরকম নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়তে হয়, আমরা দেখতে পাই যেখানে মত প্রকাশের কোনো স্বাধীনতা নেই এবং আমরা সারা দেশ জুড়ে দেখতে পাচ্ছি যে প্রশাসনগুলো বিশ্ববিদ্যালয়ে, দেশে কোথাও এই মবকে থামাতে পারছে না। শিক্ষার্থীদেরকে, সাধারণ জনগণকে এরকম মবের হুমকির মুখে পড়তে হচ্ছে, জীবনের ঝুঁকির মধ্যে পড়তে হচ্ছে। তো আমরা বলতে চাই যে এই মব কালচারকে আমরা চূড়ান্তভাবে না বলতে চাই এবং আমরা বলতে চাই যে আর কেউ যাতে এরকম মব কালচারের শিকার হয়ে তাকে নিরাপত্তাহীনতায় ভুগতে না হয়। এবং সব থেকে গর্হিত যে অন্যায় হয়েছে যে সেই শিক্ষার্থীর গায়ে হাত তোলা হয়েছে। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে কেউ আইন তার নিজের হাতে তুলে নিতে পারে না এবং কোন শিক্ষার্থীকে তার মত অধিকারের, মত প্রকাশের কারণে তাকে মারধর করতে পারে না, তাকে জোরপূর্বক কোনো ধরনের কথা, স্বীকারোক্তি তার মুখ থেকে বের করে নিতে পারে না। এটা সুস্পষ্ট তার যে মত প্রকাশের অধিকার সেটা লঙ্ঘন।
আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে আমরা শুরু করেছি এবং পুরো ক্যাম্পাসে আজকে আমাদের এই মশাল মিছিল চলছে। আপনারা দেখেছেন যে গতকাল বরিশালের বিএম কলেজের ছাত্র ইউনিয়ন নেতা সাজ্জাদুল ইসলাম রুদ্র, তার একটা ফেসবুক পেস্টের মানে ফেসবুক পোস্ট, তার জের ধরে সেখানে তাকে হল থেকে বের করে নিয়ে গিয়ে একটা মব ক্রিয়েট করে একদল ছাত্ররা যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে এবং রুদ্রকে সেখানে আহত করে, পিটিয়ে আহত করে এবং তাকে নানাভাবে হেনস্থা করে। আমরা বলতে চাই যে গণ অভ্যুত্থানটা হলো, সেই গণ অভ্যুত্থানের মধ্যে আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছি। আমরা চেয়েছি প্রতিটা মানুষ মত প্রকাশ করতে পারবে, কথা বলতে পারবে, তার যে রাজনৈতিক স্বাধীনতা সেটা নিশ্চিত হবে।
বিগত হাসিনা সরকারের সময় যা ছিল না, কিন্তু আমরা দেখছি অভ্যুত্থান পরবর্তী সময়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন জায়গায় নতুন করে মব ক্রিয়েট করে ছাত্র জোটের নেতৃবৃন্দের ওপর একের পর এক হামলা করা হচ্ছে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে এবং এই যে বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড এবং হেনস্থা, সেই বিষয়গুলো ঘটছে। এই অন্তর্বর্তীকালীন সরকার এই সমস্ত বিষয় নিয়ে কোনো রকম যে উপযুক্ত যে ব্যবস্থা গ্রহণ করা তা কিন্তু করছে না। ফলে আজকের এই মশাল মিছিল থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, এই যে একের পর এক হেনস্থা করার ঘটনা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা, মব ক্রিয়েট করে বিভিন্ন জায়গায় যে সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে, সেই বিষয়গুলোকে বন্ধ করতে হবে। তার দাবিতে আজকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের ছাত্র জোটের পক্ষ থেকে এই মশাল মিছিল হচ্ছে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সাম্প্রদায়িক সন্ত্রাসীরা
তোফাজ্জলের কিন্তু হত্যাকারীদের কিন্তু এখনো বিচার হয়নি। যখন এরকম কোনো হত্যার কোনো বিচার হয় না, তখন পরবর্তীতে এই ধরনের ঘটনাগুলো কিন্তু আরো মদতপুষ্ট হয় এবং এরকম আরো ঘটনা রিপিট করতে কিন্তু তারা সাহসটা পায়। যাই আমরা দেখছি যে বিভিন্ন সাম্প্রদায়িক যে শক্তি, তাদেরকেও কিন্তু নানাভাবে শক্তি যোগানো হচ্ছে এবং প্রশাসন একটা প্রত্যক্ষ পরোক্ষ মদদের মধ্য দিয়ে কিন্তু এই শক্তিগুলো জেগে উঠছে। যার কারণে আমরা দেখলাম যে ব্রজমোহন কলেজে একটা স্যাটায়ার কমেন্টের জেরে কিভাবে সেই শিক্ষার্থীর উপরে হামলা করা হলো, তাকে হল ত্যাগ করা হলো এবং সেখানকার বিশ্ববিদ্যালয় প্রশাসন সম্পূর্ণ নির্বিকার ভূমিকা সেখানে রেখেছে। সুতরাং এই ধরনের আকাঙ্ক্ষা কিন্তু এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার দায়িত্বপ্রাপ্ত হয়েছে, সেই সরকারের কাছ থেকে এই দেশের জনগণের না। আমরা এখনো প্রশাসনের কাছে বিচার চাচ্ছি এবং ল অ্যান্ড অর্ডারকে দ্রুত ফাংশন করার ব্যাপারে কথা বলছি। তারা বারবার ইনক্লুসিভ বাংলাদেশের কথা বলছে, কিন্তু আমরা দেখছি একটা নির্দিষ্ট গোষ্ঠীর চিন্তার বাহিরে কোনো মতামত গেলেই কিভাবে তাদের উপরে হামলাটা আসছে। সুতরাং যদি এই মব ভায়োলেন্স এবং স্বাধীনতা হরণকারী কোনো কর্মকাণ্ড বারবার হতে থাকে, সেক্ষেত্রে অবশ্যই ছাত্র জনতাকে নিয়ে আমরা এটা রুখে দাঁড়ানোর জন্য আরো কঠিন কর্মসূচির দিকে যাব।
যে বরিশালে বিএম কলেজে যে শিক্ষার্থীর উপর হামলা হয়, এর প্রতিবাদে তারা মশাল মিছিল নিয়ে আপাতত তারা প্রতিবাদ করছে এবং পরবর্তীতে যেন শিক্ষার্থীদের ওপর হামলা বা হেনস্থা এসব থেকে যেন বিরত থাকায় তারা আরো কঠোর কর্মসূচিতে যাবে বলে তারা জানাচ্ছিলেন।
সাম্প্রদায়িকতা হয়নি শেষ, এই অভ্যুত্থান হয়নি শেষ, বৈষম্য হয়নি শেষ, গর্জে ওঠো বাংলাদেশ, এই অভ্যুত্থান হয়নি শেষ, এই দিয়েছি তো রক্ত,
একটু পিছায়, একটু বড় ফুটেজ পিছায়।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা।
যে প্রথম আলোর বাইরে গরু কাটা, এখানে ওখানে গরু কাটা, তো সেখানে তারা একটা গরু পার্টি করতে চেয়েছে। এখন এটা তারা গণতান্ত্রিকভাবে করতে চাইতেই পারে, এটাকে বাধা দেওয়ার বা এটাকে রুদ্ধ করার কোনো চেষ্টাই কোনো তরফ থেকে করা হয়নি। স্রেফ একটা মজার ফেসবুক স্ট্যাটাস দেওয়া হয়েছিল যে আজকে যদি গরু পার্টি হতে পারে, যদিও বাংলাদেশের জনগোষ্ঠীর একটা অংশ গরু খায় না, তাহলে পরের দিন মাইনরিটি বা অন্যরাও বলতে পারে যে হচ্ছে যে আমরা তাহলে শুয়োর পার্টি করব। এখন এই কথার পরে যাতে কোনো কমিউনিটি হার্ট না হয় এই জন্য বলছে যে আয়োজনে হিজিবিজি কমিউনিটি, যাতে করে অন্য কোনো সম্প্রদায় আক্রান্ত না হয়। সেই স্ট্যাটাসকে কেন্দ্র করে, এবং সেই স্ট্যাটাসের কোনো রিচও ছিল না, এমন না যে সেই স্ট্যাটাস অনেক ছড়ায় গেছে, সেটা নিয়ে একটা কোনো সামাজিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যেহেতু বরিশালে এর আগে বামপন্থী ছাত্র সংগঠনগুলির যেই চিকা এবং দেয়াল লিখন সেগুলোকে মুছানো হয়েছিল এবং এই শিবির বলয়ের লোকজনই সেই কাজ করছিল, তার বিরুদ্ধে ওখানকার প্রগতিশীলরা অবস্থান নেয় এবং যারা সেই চিকা মুছেছিল তাদেরকে পরবর্তীতে ক্ষমা চাইতে হয়। তো সেই জায়গা থেকে তারা একটা শব্দকে ব্যবহার করে এটাকে ইসলাম বিদ্বেষের মতো একটা ভয়াবহ অভিযোগের দিকে দাঁড় করিয়ে তার বিরুদ্ধে তাকে দিয়ে জোরপূর্বক একটি লাইভ করানো হয়েছে এবং সেখানে একটা সন্ত্রাসের পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে। পরবর্তীকালে আমাদের নেতাদেরকে মুক্ত করা হয়েছে এবং তারা সেফ রয়েছেন। কিন্তু এইভাবে যে ধর্মকে অজুহাত করে বা ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করে মানুষের বাক স্বাধীনতা রুদ্ধ করার চেষ্টা হচ্ছে, সেটা নিয়ে আমরা খুবই কনসার্ন। আজকে হয়তো ছাত্র ইউনিয়নের একজন নেতার সাথে হয়েছে, কিন্তু কালকে এই জিনিস যে সাধারণ জনগণের সাথে ঘটবে না তা বলার কোনো উপায় নাই। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন ব্লাসফেমির কথা বলে বাংলাদেশের নানান কোনায় প্রান্তরে কি কি চলছে। ব্লাসফেমির কথা বলে গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে, ব্লাসফেমির কথা বলে মানুষকে আক্রান্ত করে মেরে ফেলার ঘটনা পর্যন্ত ঘটেছে। সেই জায়গা থেকে আমরা এই ধরনের মবক্রেসি এবং এই ধরনের ধর্মীয় উন্মাদনার বিরুদ্ধে সচেতন এবং সজাগ থাকতে চাই। বিশ্ববিদ্যালয় প্রশাসনের ভূমিকা আসলে সত্যি কথা বলতে আজকে সারাদিন আমরা জানি না, এটা আপনারা একটু জানার চেষ্টা করেন, আমরা বাই টুমোরো বুঝতে পারবো যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের অবস্থান কি। তবে তাদেরকে মুক্ত করা সম্ভব হয়েছে এটুকু বলা যাচ্ছে। আর কোনো প্রশ্ন? Thank you.
প্রকাশের স্বাধীনতা খর্ব করা চলবে না। এই স্বৈরাচারী সন্ত্রাসীরা।